আজকের উপস্থাপনে রইবে দক্ষিণেশ্বরে মাকে যেমন দেখেছি শীর্ষক নিবন্ধের একটি বিষয়বস্তু। এটি লিখেছেন পূজ্যপাদ ভবতারিণী দেবী। তিনি লিখছেন, ঝামাপুকুর থেকে ঠাকুর যেদিন আমাকে তুলে নিয়ে এলেন, আমি তখন নেহাতি শিশু, কথাও ভালো করে ফোটেনি, হাবা, তাই নাম ছিল হাবি। শিশুদের তো মা প্রাণ। আমি কিন্তু মা বদল হওয়াতে মনে কোনো হেরফের বুঝলাম না, বরং যা পেতুম না ঝামাপুকুরের মায়ের কাছে, এখানে মায়ের কাছে অনেক বেশি পেলাম। এখানে মা হচ্ছেন আমাদের সবার মা, শ্রী শ্রী মা সারদা। ঠাকুর সোহাগ করে তার মন্দিরের দেবী মায়ের নামে আমার নামকরণ করেছিলেন ভবতারিণী। মা ছোট করে ভবি, কখনো ভব সুন্দরী বলে ডাকতেন। ঝামাপুকুরে একটা মা ফেলে এসেছি মনেই পড়ত না। আমি দক্ষিণেশ্বরে কত কাজ করতুম না, মাই এটা ওটা করতে বলতেন হাতে হাতে। যা তো ভবি, ফুলটা তুলে আন, ঠাকুরের বাসনটা হাঁসপুকুর থেকে ধুয়ে আন, কাপড়টা বকুলতলা ঘাট থেকে কেচে নিয়ে বেড়ায় শুকোতে দে। দিতুম। যা তো ঠাকুর কি করছেন দেখে আয়। এমন দিনে কতবার পাঠাতেন, আমিও করতুম। মা বড় বসে থাকতে দিতেন না, ফাই ফরমাস করতেন। মা কাজের মধ্যে রাখতেন। এর মানে এমন নয় যে আমাকে খাটাতেন, মোটেই না। খুবই হালকা কাজ দিতেন আর কত সুন্দর সুন্দর কথা বলতেন। সকাল 8টা 9টার মধ্যে মা পুজোয় বসতেন। তার আগে আমার কাজ ছিল ফুল তোলা, চন্দন বাটা, দুব্ব তুলে এনে পুজোর পাত্রে সাজিয়ে রাখা, বেলপাতা তুলসী পাতা তো ছিলই। বেলপাতা সবগুলি এক মাপের হতে হবে, ছেঁড়া ফাটা চলবে না। মায়ের গোছানো ছিল দেখার মতো, যেন সব মিলিয়ে একটি কারুকার্য করা পঞ্চপাত্র।
চন্দন বাটা, ফুল এক একটি করে গুছিয়ে রাখার মধ্যে কি যে অপূর্ব কারুকার্য ছিল বলে বোঝাতে পারবো না। কত দ্রুত কাজ করতেন ভাবা যায় না। ফল কাটা, পান সাজা ছিল তার এক শিল্প, যে দেখত অবাক হয়ে চেয়ে থাকত। আমি তো তখন কিছু বুঝতুম না, মা আমাকে সব কিছু হাতে ধরে শিখিয়েছেন। ছোট ঘর, নহবতখানা, তার মধ্যে গোটা সংসার, কিন্তু যেন এক অপূর্ব নিটোল পরিপাট্যে ভরা দিব্যধাম, মন্দিরকে হার মানিয়ে দেয়। মা যখন পুজোয় বসতেন মাকে চেনাই যেত না। খুব বেশিক্ষণ বসতেন না, কিন্তু পরিবেশ কেমন পাল্টে যেত। ধারে কাছে থাকতেই গা ছমছম করত। পুজো শেষে ডাকতেন, ভবি কই গেলি? আয় নে, মাথাটা এখানে নোয়া, বল ঠাকুর আমাকে তোমার করে নাও, হাত ধরে থাকো, বুঝলি? পুজোর আসনে ঠাকুরের ছবি দেখিয়ে বলতেন, ওই দেখ ঠাকুরকে ভালো করে। দেখতাম আমাদের ঠাকুর। আমি তো প্রথম বলতাম, উনি তো আমাদের ঠাকুর, উনি আবার দেবতা ঠাকুর কবে হলেন? <laughs> মা হাসতেন, বলতেন, ও তোর এখন বুঝে কাজ নেই, বড় হবি তখন বুঝবি। এখন যা দেখছিস ওই দেখ, কেবল আমি বলি যা বলি তাই কর। দুবেলা দুটো প্রণাম করবি, বুঝলি? ভোরে উঠে ওর ঘরে গিয়ে চরণ ছুঁয়ে প্রণাম করবি। আমি বললাম, আমি তো করি গো, তুমি তো শিখিয়েছ। ঠাকুর পা ছুঁতে গেলেই অমনি কোলে তুলে নেন, বলেন, ওরে ভবতারিণী, তোর অত না করলেও চলবে, বেশ আছিস, ঘুরঘুর করছিস আশপাশে, তাই করবি। আর যার কাছে আছিস তাকেই দৃষ্টিতে রাখবি, বুঝলি? তোর আর কিছু চাই না। মা খুব খুশি হয়ে মাথায় মুখ রেখে চুমু খান আর হাত ভরে ফল, মিষ্টি, প্রসাদ দেন।
ঠাকুর তো রাতে কতটা ঘুমোতেন তা তিনিই জানেন। অন্যে একটু ঘুমোবে তাও সহ্য করতে পারতেন না। চটি জুতো পায়ে দিয়ে চটচট করে এসে নহবতখানার দরমার বেড়ার আড়ালে দাঁড়িয়ে বলতেন, ওরে লক্ষ্মী, ওরে ভবতারিণী, ওঠ না রে, কত ঘুমোবি। বলতেন আমাদের নাম করে, কিন্তু কথাটা মায়ের জন্য। মা কিন্তু তার আগেই উঠে বসেছেন। গলা খাঁকারি দিয়ে শোনাতেন, উঠেছি গো, তুমি ভেবনি। ঠাকুর চলে যেতেন পঞ্চবটির দিকে। মা বলতেন, তোদের এখন উঠে কাজ নেই, নে শুয়ে থাক। আমি পাশ ফিরে শুতাম। কোনো কোনো দিন ঘুম না এলে দেখতাম মা ওই অন্ধকার রাতে একলা বকুলতলা ঘাটে যেতেন, আবার কিছুক্ষণ পরে এসে কাপড় শুকোতে দিয়ে পাশেই ঠাকুরের আসন ছিল, তাতে ঠাকুর তুলে মুখ মুছিয়ে বসাতেন। চুপচাপ পটের কাছে বসে কেমন হয়ে যেতেন, মনে হতো অন্য কেউ বসে আছেন। অন্যান্য দু একজন মেয়ে ভক্ত বা লক্ষ্মী দিদি থাকলে তাড়াতাড়ি মা উঠে আমায় তুলতেন, এবার ওঠ, হাঁসপুকুর থেকে মুখ হাত ধুয়ে আয়। মা তখন একবার ঠাকুরের ঘরে গিয়ে বিছানাপত্র গোছগাছ করে আসতেন। কোনো কোনো দিন আমায় নিয়ে যেতেন, হাতে হাতে কাজ করাতেন। অনেক দিনই ঠাকুর তখন ভবতারিণী মন্দিরে থাকতেন। মা প্রতিটি কাজ করতেন খুব দ্রুত কিন্তু নিখুঁতভাবে। অগোছালো কাজ মা পছন্দই করতেন না। আমি প্রথম প্রথম বড্ড অগোছালো ছিলাম। হাত ধরে শেখাতেন, দাঁড়িয়ে থেকে করতে বলতেন, নিজেই বলতেন, দেখ ভবি, পুজো আর কি করবি, সব কাজই পুজো। এখন থেকে এইটি মনে রাখবি, মেয়েদের এই সব কাজই পুজো, বুঝলি?